এটাই থর্নি ডেভিল, অস্ট্রেলিয়ার মরুভূমির এক বিস্ময়। এর শরীরের প্রতিটি কাঁটা যেন প্রকৃতির নিজস্ব বর্ম। এর ভয়ানক চেহারা দেখে শত্রুরাও পিছু হটে। ধীর গতির এই প্রাণী কিন্তু বুদ্ধিতে অনন্য। অদ্ভুত কৌশলে নিজ শরীর দিয়ে পানি পান করে থর্নি ডেভিল। গরম মরুভূমিতেও নিজের রং বদলে নেয় এই বুদ্ধিমান প্রাণী। শত্রু এলেই থর্নি ডেভিল থেমে যায়, যেন বালির মূর্তি। ছোট হলেও মরুভূমিতে এ এক কিংবদন্তি, বেঁচে থাকার প্রতীক। ধীরে ধীরে এগিয়ে চলে, কখনো হাল ছাড়ে না থর্নি ডেভিল। বালুঝড়ও ভয় পায় না এই ছোট্ট যোদ্ধা। পোকামাকড়ই এর প্রধান খাবার, প্রকৃতির ভারসাম্যের এক গোপন সৈনিক। নিজেকে লুকিয়ে ফেলার এই ক্ষমতাই তার সবচেয়ে বড় শক্তি। দিন শেষে এই একাকী যোদ্ধা হারিয়ে যায় মরুভূমির রঙে। চোখে রয়েছে বুদ্ধি, মুখে ধৈর্য, এটাই থর্নি ডেভিল। এজন্য মরুভূমির এক জীবন্ত রহস্য থর্নি ডেভিল। বন্ধুরা, আজকের কুইজ প্রশ্নটি হচ্ছে থর্নি ডেভিলের চেহারা কেমন? অপশনগুলো হচ্ছে কোমল ও মিষ্টি, ভয়ানক ও কাঁটাযুক্ত, চকচকে ও রঙিন, নাকি মসৃণ ও সাদা। কুইজের সঠিক উত্তরটি তোমরা কমেন্টে জানিয়ে দাও, আর পরবর্তী ভিডিও দেখে যাচাই করে নাও তোমাদের উত্তর সঠিক কিনা। তোমাদের গত কুইজের প্রশ্নটি ছিল এমিবা কিভাবে বংশবৃদ্ধি করে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, বিভাজনের মাধ্যমে।